জল কেমন। চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কদবেল হয়েছে গাছে, এটা যে বড় কদবেল হয়েছে গাছে। আজ আমি একটা পাইলাম এই জায়গায়।
কি রে বন্ধু, বন্ধু ভাত খাইছিস বন্ধু?
দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তায় যাচ্ছি আমরা। আজকে একশো টাকার মাছ বেঁচেছে, দেড়শো টাকা দিন হত করেছে।
ঠিক আছে।
কি করবি বল, আগে দিয়ে দুই কিলো করে মাছ হচ্ছিল, আর এখন এক কিলো দাঁড়াইছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তার চারপাশে পাটকাঠি নাড়া, রাস্তার আগা মাথা সব পাটকাঠি। আর এখানে একটা নৌকা রাখা আছে মাছ ধরার জন্য। আর এখানে সব পাট ছলছে। ভোরবেলা এসে এক হাতা চলতে
এক হাতা কানে দেখছিস কত হয়েছে?
ওই নাড়তে তো নিয়ে নিয়ে
না আমি ওই ধারে কয়েকটা শুনছি, শিমুলির বাবা কইছে এই কটা তুমি শুনলে না।
এখানে গগনের পাট।
হ্যাঁ আরে মাথা আসি নাই, ফাতা আসি নাই, আর মানুষ লাগাইছে এক কুড়ি।
হ্যাঁ, পাট অল্প কটা দুনিয়ার মানুষ এমন তো করেছে।
হ্যাঁ
তাহলে আমাদের আমাদের দিদি পঞ্চাশ পঞ্চাশ একশো, তার মাথা আসেনি তাই
দেখছিস কত দেখ মাথা নেই।
বাড়ি।
দেখ তাহলে কি কর।
তাহলে আসলে কি হতো? একটু সুন্দর এখানে সব পাট ছুলছে।
ওই ছাওয়া বসবান তো দেখছো কত সুন্দর একটা ফিঙে পাখি বসে আছে।
সাইড দিয়ে গাড়ি আসছে।
ওর গাড়ি। আর এখানে বন্ধুরা মাছ আছে এখান থেকে। গোদাম চুল করছে নাকি?
না না, কিন্তু দিবে না।
বাঁধে চুল করছে, সব পাট চলছে। আর এখানে সব পাট নাড়ছে দেখতে পাচ্ছ। তো সামনে যাবি আবার?
গেলি যাতে পারিস,
চল পরিবার তো ঘুরে আসি।
এখানে তো বসার জায়গা মানে নাই।
না সব।
হ্যাঁ,
আরে হেমবাবুর বাগান আছে ওনাদের বাড়ির পাশে। ওনাদের হেমবাবুর বাগান
তাহলে চিন্তা করো, বাড়ির পাশে হাইয়া রাজা
না, উনি নাম
ওই গাছ ওনারা লাগাইছে, ওনাকে বাড়ির পাশে বাড়ি।
হ্যাঁ,
হেমবাবুর বাগান ছেড়ে না নাটক করছে।
আমি চিনি না, আমি চিনি না, আমি এনে চিনি সব।
হ্যাঁ
আমি তো খরা মারছি, আমি এখানে বাসিন্দা রয়ে গেছি।
এই দুদুরে একটু বিয়ে হয়েছে কি তাই পেলে না।
বাগান। সুজের পড়া আছে বিকালে?
হ্যাঁ, কে জানে, থাকলি তো যাওয়াই লাগবে।
সুজের
তাহলে তো ফ্রি।
এখন এখন আর ফাঁকে দিলে যাচ্ছে না।
আগে দিলি তো মাস্টার বাড়ি ফোন করবে, বুঝলি ব্যাপারটা?
সব মাস যে মাস্টার ছুটি করে সেই মাস্টার ফোন করবে।
হ্যাঁ, দিদি বলে রাখিস তো মাস্টারদের কাছে, বুঝলি?
হুম।
সেটা ভিডিও হয়ে গেছে।
আছে। কে হচ্ছে? মাছ হচ্ছে।
একটুখানি একটা ফোন করে দিই।
আমি খড়ি করলে আমি খড়ি আমি নিয়ে নেবো, টাকা দেখ না দেখ আমি খড়ি নিই। তোমরা ওই আরো খড়ি আছে, খড়ি ধরে ফেলাইছে, তার গাছ তুলে নিয়ে জানো। আর মুখার এত চালাচ্ছি, মুখার দেখা দেখি বলছি নিচ্ছে না, এখনো চালায় না।
ও মনে হয় স্কুলে গেছে না?
ভালো ছেলে স্কুলে গেছে, ছেলে ভালো স্কুলে গেছে।
হ্যাঁ, এটাও স্কুলে গেছে, নাহলে ফোন ধরতো।
আরে এমনি টাইমে যায় না, আজকে শনিবার, শনিবার স্কুলে কি মনে করে গেল?
হয়।
ওদের পরীক্ষা সামনের সপ্তাহে,
ওই জন্যে
আজকে তিরিশ তারিখ না, আট তারিখের তো পরীক্ষা।
আজকে তিরিশ তারিখ, আর আট দিন
হ্যাঁ
না, এই সোমবার সামনের সোমবার আসতে না, এই সোমবার সামনের সোমবার আসতে।
হ্যাঁ হুম।
ওই নেট দিয়ে যাচ্ছে মাছ ধরার জন্যে। চোর কি ভাইবো মাছ হয়েছে?
ফাটনাতে ডুবে যাচ্ছে পুরো, ফাটনাতে ডুবে যাচ্ছে। ফাটনা তো এরকম থাকবে না, তারপর দেখো ফাটনায় ডুবে যাচ্ছে খালি।
পাতলা ডুবে যাচ্ছে, সীসা বেশি হয়ে গেছে।
সীসা বেশি হয়ে গেছে।
হ্যাঁ
ও তাই ভাবি সীসা আমি সীসা আমি ডবল ডবল দিয়ে দিয়েছি, আরো দুটো সীসা দিয়ে দিয়েছি।
সীসা বেশি হয়ে গেছে, সীসা বেশি হয়ে গেছে।
ফাটনা তো এরকম হয় না, তাই না? এই ডুবে যাবে, দেখ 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 ডুবে যাবে, হ্যাঁ হয়তো হয়তো।
সীসা কমাই দে,
আর টোপটা দিছে দেখ কত বড়।
টোপে জানি না, সীসা বেশি হয়ে গেছে।
আরো আরো
আমার বসে এখানে যাবে।
সীসা দেশে দেখ, ওরে বাবা রে, এই এত সীসা কেউ দেয় পাগল?
ঠিক আছে,
দে আরো দিয়ে দেখ, আরো দিয়ে দেখ। হ্যাঁ তা আরো কমা,
ভাত ভাত না খেতে বেশি
ভার না হাতে
বসছে বসে রাখা মাথা কি
অল্প দিবি,
দেখ
পাঁচ পাঁচ তাও হবে না। দেখ এই যে হয়েছে, হয়েছে, এবার হয়েছে না, এবার
হালকা হালকা একটু কমাই দে, নাই হালকা একটু কমাই দে, তাহলে আর একটুখানি এগিয়ে থাকবে না।
আরো
তো বসি হবে না।
ভয় আমি আসছি ভাই।
ঠিক আছে।
হালকা কমাতে গেলে।
হ্যাঁ
আরে এই ফাতনাটা বড় হলে ভালো হতো বলো।
নে দে,
আচ্ছা আর ঢোকেই না এবার। এটা মনে কমাতে হবে, এদিকে মনে জল কম হবে। এখানে ফেলা, এখানে ফেলা, এখানে ফেলা। ওই যে, ওই যে,
অল্প একটু সীসা দে এতে, অল্প একটু দে, না এরকম থাকবে।
বেশি
অল্প একটু দে, অল্প অল্প একটু দে, অল্প অল্প।
কি সীসা রিজা আমার বসে, আমার বসছে।
ভাত। আরে
তারপর সমস্যা হচ্ছে, সীসারও সমস্যা হচ্ছে।
খাচ্ছে। আরে সীসায় সীসায় ডুবে যাচ্ছে একদম। সীসা কমা। হ্যাঁ কমাচ্ছি।
তারপর কমাতে আসতে বাড়াতে।
এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আটা দে।
আটা দিচ্ছি
কই আটা আছে সামনে?
দিচ্ছি দিচ্ছি।
আটা নেই।
ও আটা দিচ্ছি।
আটা অল্প অল্প দিতে হয়।
আটা দেখ আছে নাকি?
এই কাউটা গেল কোথায়?
এটা খুলে গেছিল।
একটা গন্ধ ব্যাংক।
গু এবার গু গু।
এই গন্ধ কেন না তো?
ওইদিকে।